আসসালামু আলাইকুম দর্শক, তো আমরা বিপ্লব সার্জিক্যাল থেকে বরাবরের মতো আবারও আপনাদের জন্য আপডেট হুইল চেয়ারের ভিডিও নিয়ে আসলাম। তো যাদের ভালো কোয়ালিটির হুইল চেয়ার দরকার, সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ধারণা পেয়ে যাবেন। আমাদের কাছে প্রত্যেকটা আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেমন কমোড সিস্টেম, কমোড ছাড়া, রেগুলার ইউজের জন্য স্লিপিং সিস্টেম, প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা ফার্স্টে যেটা নিয়ে কথা বলতেছি, তো এটি হচ্ছে একটি কমোড সিস্টেম হুইল চেয়ার। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, হাই কমোড ছাড়া বসতে পারে না, প্লাস হুইল চেয়ারে কাজও করতে পারবেন। এটা হচ্ছে কমোড সিস্টেম, এটার ভিতরে আপনার পটি সিস্টেম করা আছে। যার বাথরুমে যেতে পারেন না যারা, এটার ভিতরে আপনারা চাইলে পটি করতে পারবেন, প্লাস এটার ভিতরে গোসল করাইতে পারবেন। এটার সিটটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে রেক্সিনের, গোসল টোসল সব কিছু করাইতে পারবেন। এটার ভিতরে পানি যাবে না। আর যদি চান রুগী নিজে নিজে চালাইতে চায়, নিজে নিজে চালাইতে পারবে। এটার সাইড রিং ইউজ করা হয়েছে দুই সাইডেই, সাইড রিং ধরে খুবই ইজিলিভাবে মুভ করতে পারবে যে কোনো জায়গায় মুভ করে, যে কোনো জায়গায় ব্রেক করে যদি রাখতে চান রাখতে পারবেন। এটার ভিতরে আপনার দুইটা সাইডে ব্রেক আছে, এটার ব্রেকগুলো খুবই সহজেই আপনার চাইলে এক জায়গায় ব্রেক করে রাখতে পারবেন। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে, এটা আপনার ফুটরেস্ট ইউজ করা আছে, এটা আপনার পাদানি খুবই সহজে পা রাখতে পারবেন। প্লাস এটার ভিতরে পায়ের বেল্ট দেওয়া আছে যাতে পাটা ভিতর দিকে চলে না যায়। প্লাস বুকের বেল্ট আছে, এটা হচ্ছে বুকের বেল্ট, যারা বসতে পারে না, পড়ে যায় আর কি, তাদের জন্য হাইট অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে, এটা হচ্ছে পোর্টেবল, আপনারা যে কোনো জায়গায় যদি ক্যারি করতে চান, রোগী সহ হুইল চেয়ার নিয়ে যেতে চান, এটা আপনারা ছোট করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। শুধু উপরে ডাকনাটা সরায়ে টান দিলে ভাঁজ হয়ে যাবে, এক্সট্রা করে সরায়ে এটা আপনারা ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। তো এটা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, এটার প্রাইসটা হচ্ছে ৮,৫০০ টাকা। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। তো এটার পাশাপাশি আরেকটা হুইল চেয়ার হচ্ছে, তো এটা হচ্ছে যাদের ওয়েট বেশি কিন্তু টয়লেটের প্রয়োজন নাই, তাদের জন্য এই হুইল চেয়ারটি কার্যকরী হতে পারে। এটা হচ্ছে আপনার সিটটা অনেক হেভি একটা সিট, এটা মোটা সিট, প্লাস হচ্ছে আপনার এটা নিচে স্টিলের সাপোর্ট দেওয়া আছে। যাদের বাসায় ১০০ কেজি ১০০ প্লাস ওয়েটের রোগী আছে তাদের জন্য খুবই কার্যকরী এই ভিডিওটা। এটার চাকার কোয়ালিটিটা খুবই ভালো, রাবারের চাকা সলিড। আর এটার পিছনের চাকা হচ্ছে রাবার ইউজ করা আছে, এটা আপনারা চাইলে কাদামাটি সব জায়গায় চালাইতে পারবেন। আর পিছন থেকে হ্যান্ড ব্রেক ইউজ করা আছে, এটা আপনার যারা পিছন থেকে হেল্প করবে নিজে নিজে ব্রেক করতে পারবে, কন্ট্রোল করা যায় খুবই সহজে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে, এটা হচ্ছে পোর্টেবল, যারা ভাঁজ করে রাখতে চান ভাঁজ করে রাখতে পারবেন। এটা পাদানিটা ভাঁজ করে আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ছোট করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। আর এটার প্রাইসটা হচ্ছে ৯,৫০০ টাকা। আর যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে ৯,০০০ টাকা।